ভাই কোনটা বেচছেন? এটা বেচছেন? মাশাআল্লাহ সুন্দর ভাই, হরিণ দেওয়া যায়। কত বেচছেন? 1,65,000। বাজার কেমন পাইছেন ভাই? ভালো পাইছেন আলহামদুলিল্লাহ। কিনছে কেডা ভাই? এই ভাই কিনছে। ভাই কোথা থেকে আসছেন?
আমরা কালিকাপুর লাইপুরা থানা।
রায়পুরা থেকে। আরে আমার নরসিংদী লোক ভাই। কত টাকা কিনলেন? কত টাকা কিনলেন? 65 টাকা কিনছেন। ভাই গরু পছন্দ হয়েছে তো? ভাই সেরা একটা গরু কিনছেন, পুরা হরিণের মতো দেওয়া যায়, লাল টকটিকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কটা লয়েছেন?
10টা
10টা লয়েছেন। বিক্রি করছেন কটা?
বিক্রি করেছি, 6টা, 4টা লইছে।
60টা রয়েছে আলহামদুলিল্লাহ। কা বাজার কেমন আজকা?
বাজার দুম বাবা,
বাজার দুম। আচ্ছা এই সাইডে আছে না?
এই সাইডটা আছে।
আচ্ছা কা তো এক নম্বরটা দাম কোন?
এক নম্বরটার দাম হলো 230 বাজার,
গা সাইয়া মাইয়া লাভ না, একদম বাটা কই নেবেন 200।
বাটা করলে 200 বাবা।
আচ্ছা আর তো 2 নম্বর
2 নম্বরটা হলো 210, 3 নম্বর হলো 150,
210, 3 নম্বর 150, 4 নম্বর।
আর 4 নম্বরটা আমি কুরবানির লেগে কিনছি বাজার, কুরবানিতে
ও আপনি কিনছেন? মাশাআল্লাহ, আপনার কুরবানি গরুটা দেখাই লইলাম।
কুরবানির গোটা দেখা যায় না।
কত টাকা কিনছেন কা?
1,70,000 বাজার।
1,70,000। কেউ তো কম যেত না কিন্তু কা। আচ্ছা ঠিক আছে কা, তো ভালো দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই বিশাল বড় হাতির মতো গরু দেখা যায় ভাই সমুদ্র বাজারে। এইটা কি আপনি ফালা না কিনা?
ফালা গরু।
ফালা গরু। বাসা কোন জায়গায় ভাই?
বাসা হইলো এই সাইডে
এ কি নরসিংদী, রায়পুরা। আচ্ছা তো ভাই এটা কয়দিন ধরে ফালছেন?
এটা আপনি 3 বছর।
3 বছর। মাশাআল্লাহ বিশাল বড় সাইজের গরু। দর্শক বন্ধুরা দেখেন, অন্য সব গরু ছাগলের ছাউ মনে হয়। তো ভাই গরুটার নাম কি রাখছেন?
গরুর নাম রাখছি না,
নাম রাখছেন না? আচ্ছা এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম দিচ্ছি 5 লাখ 10।
5 লাখ। আর কাস্টমাররা কত কয়? কাস্টমাররা কত কইতেছে? 3 লাখ কইতেছে। 3 লাখ তো এটা ছোট ছোট তা ওই যে এটা সব আড়ুর তলে ভরে রয়েছে গরুগুলি। দেখেন দর্শক বন্ধুরা, এই গরু কইতেছে 3 লাখ। তবে এটা লাস্ট কত হলে পারবেন ছাড়তেন?
4 20
4,20,000। আচ্ছা একটু ফোন নাম্বারটা কনসে দিই ভাই।
3 0424
0130424, পরে কোন 9101।
9101।
আচ্ছা যদি কোনো ভাই এগোটা কিনতে চায় বাসায় নিয়ে পৌঁছাই দিবেন তো? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। ভালো আছেন ভাই?
সালাম। জি ভালো আছি।
আছে কটা লয়েছেন?
আজকে বাইরে আইছি 17টা।
17টা। বাসা কোথায়?
বাসা এখানে।
এই জায়গায়। আচ্ছা এক নম্বরটা একবার বাটা করবেন, কিরা কাটা রেট?
এটা এক নম্বর।
এটা এক নম্বর। কোন এটা কত?
এটা আপনার 230 দিলে একবারে 230।
এক টাকা কম হইতো না, এক টাকা কম হইতো না 230-এর।
জি 230।
হ্যাঁ 230। পরে 2 নম্বর
2 নম্বর 190, 190, 210,
190, 190, 210, পরে 225।
225।
এক টাকা কম হইতো না, বুঝতে কেন? যা কইছেন তা ওই।
জি
হ্যাঁ 200 কত? 230। আচ্ছা পরে এটা হচ্ছে 235 মাস, একদম বাটা দাম।
একবার বাটা দাম। জি।
এরপর আর কোনো নাই?
না না, এখন তো সামান্য সুযোগ আছে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা কোন। আচ্ছা, এরপর আইলে সম্মানই করে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ফোন নাম্বারটা কোন দি।
01825727361।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন।
ওকে, ধন্যবাদ।
কেউ ভাই এটা কত দাম লইছেন? 2,25,000। মাশাআল্লাহ ভাই, সুন্দর হয়েছে। ভাই এটা কিনছেন না বিক্রি করতে আনছেন? দেই না, এই যে ভালোবাসা দেই দিয়া দশ গাছে কালকা নাই, ঠিক আছে না? ভালোবাসা সারা জীবন থাকবো নৌকা।